টেঙাটা হয়ে যাচ্ছে, তো অলপমান টেস্ট করে দেখি আর দেখে কিরকম লাগছে ঔটেঙাটা। ঔটেঙার ঝোল বনাই আছে, মানে ঔটেঙা মশলা দিয়ে ভাজে আছে। তো বর্তমান এখন মশলা দিয়ে এই যে ঔটেঙা। তো কার কার মানে ভাল পায় ঔটেঙা খায়, তো কমেন্ট করে জানাবি আর ঔটেঙাটা কার কার ভাল লাগে। তো মশলা দিয়ে করে ধুনিয়াকে মানে বনাই আছে ঔটেঙা। ঔটেঙা আর আলু আর বিলাহী আছে আর মশলা আছে লগে, মাছ মাংস কোনো নাই দিছে, অকল ঔটেঙা। এখন ধনিয়ার সিজন আসে গেলে, তো ধনিয়া আজ বুধবার বাজার লে এলি, তো অলপমান টেস্ট করে দেখি নহয় জানো ঔটেঙাটা কিরকম হয়েছে। হুম, মজা লাগছে। তো guys bye bye, Radhe Radhe, good night. আজি আমার ডিনার স্পেশাল আছে ঔটেঙার ঝোল আর ভাত। তো গাইস বাই বাই। তো গাইস আজি আমার ঔটেঙার ঝোলটা কিরকম লাগলো, বনোয়া স্টাইলটা দেখে করে ভালসে দেখবি, লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা করবি আর পারলে ফলো করে দিবি। তো গাইস বাই বাই।